প্রতিনিধি মানে ইউরোপীয় ইউনিয়নের প্রতিনিধি এরা জামাত ইসলামের সাথে একটা বৈঠক হয়েছে ওই বৈঠকে তারা প্রশ্ন করতেছে জামাত ইসলামকে যে তোমাদের সংসদীয় আসনে তোমরা যে পার্টি দিস এখানে তো নারী নাই কি কয় নারী নাই এখন জামাত তো খুব ভরকে গেছে যে ঠিক আছে আমরা চেষ্টা করতেছি আগামী সিজনে নির্বাচন করলে অবশ্যই অবশ্যই নারীকে রাখবো মানে আপনি বুঝতেছেন ইসলামিক দল তাদেরকে জবাবদিহি করতে হচ্ছে কাদের কাছে ইউরোপীয় ইউনিয়নের কাছে যারা কিনা এই বাচ্চাদেরকে সুপ বানায় যারা কিনা বাচ্চাদের সাথে অবৈধ মেলামেশা করে যারা কিনা বাচ্চাদের ফার্ম হাউস করছে ওই বাচ্চাদেরকে বিকৃত যৌনাচারে লিপ্ত করে বাচ্চাদেরকে হত্যা করে ভিডিও আছে ফুটেজ আছে এখন ওয়ার্ল্ডে আপনারা চাইলে দেখে নিবেন এখন বাচ্চাদের হোটেলের মধ্যে এই পা পাওয়া গেছে পা বাচ্চাদের পা এটা পর্যন্ত দেখা যাচ্ছে এদের কাছে আমাদের জবাব দিতে হচ্ছে যে আমরা আগামী সিজনে হ্যাঁ মনে আসলে এমনকি আরেকজন বক্তব্য দিতে গিয়া সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের জামাত ইসলামের একজন নেতা হুজুর জামাতের এগুলো কইতেছেন তারে বিএনপি মনে হয় ফেরিস্তা বা আওয়ামী লীগ মনে হয় ফেরিস্তা ভাইরে আমাদের বিষয় আমি আগেও বলছি আমি কোনো বন্ডিং এর ভিতরে থাকতে চাই না কোন গোরার ডিমের ক্ষমতা আইলে গেল এগুলোর পরোয়া করি আল্লাহর জমিনে বাস করি একটা কথা আমাকে আল্লাহ মাফ করো কাস্তা ফিরুল্লাহ হওয়া তু বুঝলে এটা অহংকার নয় আমি বিশ্বাস করি আমি আল্লাহর জমিনে বাস করি এটা আগেও বলছি গাজীপুর একবার বলতে গিয়ে যে কসুর প্রধানমন্ত্রী মানিনা আল্লাহর বিরুদ্ধে গেলে ইসলামের বিরুদ্ধে গেলে রাষ্ট্রপতি মানিনা প্রধানমন্ত্রী মানিনা এগুলো বলতে গিয়ে কিন্তু জেল খাচ্ছি তো আবার মজার বিষয় হলো ওইটাও গাজীপুরের বয়ানি ছিল গাছার বয়ান গাছার তো যাই হোক আমি এখনো বলছি আগেও বলছি আগেও বলেছি প্রিয় ভাইয়েরা আমার আমি এই বন্ডিংয়ে বিশ্বাসী না নির্দিষ্ট একটা বন্ডিংয়ে আপনি যদি বিশ্বাস করেন

আমাদের আল্লাহ মাফ করো কাস্তা ফির আমরা গুণাগার তবুও আমাদের মধ্যে মুমিনদের মধ্যে আল্লাহর ভয়টা অন্তত আছে আল্লাহর ভয় যাদের মধ্যে আছে এরা তো এমনি চুরি করবে না চিন্তাই করবে না রাহাজানি করবে না দুর্নীতি করবে না সাদাবাজি করবে না টেন্ডারবাজি করবে না ঘুষ খাবে না সুদ খাবে না কারণ কি দুনিয়ার আদালতে বিচার হইব এই জন্য নাকি আল্লাহর বয়ে সোহান আল্লাহ কিসের বয়ে আল্লাহর ভয় যাদের আছে এদের কি অন্য ভয়ের কোনো দরকার আছে সোহান আল্লাহ অন্য ভয় তো এগুলো আমরা জানি রাষ্ট্রীয় আইন পকেটে কিছু মেরে দিলে সব শেষ পৃথিবীতে সবচাইতে বড় দুর্নীতিবাদ সবচাইতে বড় ক্ষমতাশীল পৃথিবীতে সবচাইতে বড় ভণ্ড সবচাইতে বড় নেতা এটা কেয়ামতের আলামত এটা কেয়ামতের আলামত প্রিয় ভাইরা আমার এই জন্য নির্দিষ্ট কোনো দল বিষয় না এখানে আমার দল কোনো বিষয় না কিন্তু আমার প্রশ্ন হচ্ছে যে দেশের একজন ইসলামপন্থী দলের লোক উনাকেও বলতে হচ্ছে যে উনাকে আমেরিকান দূতাবাসে সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের সাহেব প্রশ্ন করছিল। উনি নিজের বক্তব্য দেখেন আমার কোনো বক্তব্য না উনি বলতেছে যে আমাকে প্রশ্ন করছিল তোমাদের সাথে তো মৌলবাদীরা আছে সর মৌলাদার তোমরা কেন রাখছো মৌলবাদীদের সে ওখানে গিয়েও জি স্যার আমরা তো স্যার ওদেরকে ভালো করার চেষ্টা করতেছি কারে জবাব দে মানে আল্লাহর প্রভু না আমি না আমরা এই আমেরিকা এবং পশ্চিমকে প্রভু মানতেছি আপনি দেখেন এই কালচারটা কিন্তু জামাতে ইসলাম না কিংবা এনসিপি না আওয়ামী লীগ বিএনপি বা যত পার্টি আছে এই সবগুলো গণতান্ত্রিক পার্টি এই আব্রাহাম লিংকনের এই সিস্টেম মেনে জর্জ রসুর এই সিস্টেম মেনে ওদেরকে প্রভু মাইনেই চলে এরা কিন্তু আল্লাহর প্রভু মানে না মানে আল্লাহরা যদি প্রভু মানতো মদের লাইসেন্স দিতে পারতো কথা বুঝেন নাই আল্লাহকে যদি কেউ প্রভু মানে সে কি রাষ্ট্রের ক্ষমতা পায় মদের লাইসেন্স দিবে না কারণ আল্লাহর হুকুম কি ইননামাল খামর ওয়াল মাইসির ওয়াল আনসাব রিসম মিন আমাল শয়তান বুঝে মদ জুয়া এগুলো হলো শয়তানের কাজ এগুলো মুমিনের কাজ না মুমিন এগুলো করতে পারে না এগুলো তার জন্য হারাম বেস আল্লাহ বলছে আহাল্লাহুল বাইআ ওয়হাররামাল রিবা ক্রয় বিক্রয়ে হালাল সুদ কি আর এখন সুদ হারাম না সুদের অগ্রণী ব্যাংক রূপালী ব্যাংক সোনালী ব্যাংক আর যত ব্যাংক আছে সব বৈধ আচ্ছা বলেন যদি কেউ কয় আমি আল্লাহর গুলাম আল্লাহরে প্রভু মানি তাইলে সে কি রাষ্ট্রীয় ক্ষমতায় গিয়া সুদ কে বৈধতা দিবে তাইলে কি বোঝা যায় যে এরা আল্লাহর গুলাম এটা করে না এরা হলো বোর্ডের আগে সব দলই এই যে কয় না যে রনি ভাই তো একদিকে কয়ে গেল ধর্ম ব্যবসায় এখন সবাই করে ধর্ম ব্যবসায়ী দেশে সব এই দেখবেন যে আওয়ামী লীগ কন বিএনপি কন জামাত কন বা যেই দলই কোন নির্বাচনের আগে দেখবেন কেউ বলতেছে মদিনা সনদের কথা মদিনার ইসলামের কথা আর আমি মদিনার ইসলামে কি ব্যাপারটা আছে নাকি আপনার দলটা ব্যাপার দায় চলাফেরা করতেছে মহিলারা বুট চাইতেছে এটা কোন ধরনের ইসলাম মহিলারা ওয়ার্ক করতেছে বেহায় বনায় ঘুরতেছে শুনেন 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 বলি তো বাটপাড়িটা তো সব থেকে ইসলামের নামে এই জাতিকে ধোকা দেয়া আমাকে আপনি বলেন আল্লাহর বিধান ফরস পর্দার বিধান আল্লাহ ফরস করছে না অন্য কেউ অপরনাফি বু তিকুন না তাবার যে না তাবার যা এদিকে আমার কথা না আল্লাহর কথা আল্লাহ পর্দার বিধান দিয়েছেন আমাকে বলেন শেখ হাসিনা পর্দা না করলে পর্দার বিধান উঠে যাবে বেগম জিয়া মারা গেছেন উনিও যদি পর্দা না করিয়া থাকেন করেন নাই তাইলে পর্দার বিধান কি বাংলাদেশে রহিত হয়ে গেছে ভাই এই জন্য আমি বলি কি জানেন আমাদেরকে এই বিষয়গুলো বুঝতে হবে যে এটা আল্লাহর বিধান কি না ব্যক্তিকেন্দ্রিক না দল কেন্দ্রিক না যদি আল্লাহর বিধান হয় তাইলে আমি যদি আল্লাহর গোলামি দাবি করি যে আমি আল্লাহর গোলাম আল্লাহর ইসলাম চাই রাসুলের ইসলাম চাই আমি অমুকের তমুকের ইসলাম চাই না আল্লাহর কথা তো মানতে হবে আপনি পর্দার বিধান লঙ্ঘন করতেছেন আপনি বলেন ইসলামী দলের আমি মহিলার বান্জা দিয়া ধরে সমস্যা কি ওই বেড়াও তো কোনো আলেম না উনিও কি না একজন ডাক্তার মানুষ তো উনার দলিল দিয়া যদি আমনে মনে করেন উনি জড়ায় ধরছেন সুমা মারেন আর কোন যে আমরা তো ইসলামিক দল না এটা আরেক বাট পারি তাইলে আপনাকে বলতে হবে যে আমি মুসলমান না আপনি যদি দাবি করেন যে আমি মুসলমান তাইলে আমনেরও এই বেপরদার কাজগুলো বাদ দিতে হবে আর না পারলে হুদায় একজন আর একজনের গুতাগুতি করেন না রাজনৈতিক গুতাগুতি বাদ দিয়া কোন যে আমরা সব গণতন্ত্র ধর্মের লোক আমরা গণতন্ত্র ধর্মে ইসলামের বাইরে সব জায়েজ আল্লাহ মাফ করো আল্লাহ মাফ করো গায়ে লাগলে কিছু করার নাই কিন্তু আমাদেরকে বলতে হচ্ছে ভাই প্রিয় ভাইরা আমার বন্ধুগণ আমার এই যে পৃথিবী এই যে পৃথিবীর যে স্ট্রাকচার বা পৃথিবীর এই তথাকথিত যে সমস্ত প্রভাবশালী এদের কথায় আমাদের দেশও নাচে লাফায় এদের কথায় এদের কথায় আমাদের দেশের দলের নেতারাও চুপ থাকে কিংবা কথা বলে কোন প্রধানমন্ত্রী হয় আবার কোনটা চলে যায় এদের কথায় আমাদের পার্বত্য চট্টগ্রামের নীতিমালা তৈরি হয় এদের কথায় আমাদের পররাষ্ট্র নীতি তৈরি হয় এই জন্য আপনাদেরকে ওদের এই বিশ্ব বেহায়াদের পরিস্থিতি কেয়ামতের আগে আপনাদেরকে আমাদের দরকার আছে এরা যাদের এরা না আমাদের দেশে বাংলাদেশে সোহানাল্লাহ মানে কিছু আমেরিকার কিংবা পশ্চিমের পালিত বালক আছে ডলার বালক ডলার বালক আমি এদের নাম দিছি ডলার বালক কি বালক এরা হলো আমেরিকা বা পশ্চিম এরা দেখবেন খালি বলবে ওয়েস্ট ওয়েস্ট উন্নত বিশ্ব উন্নত বিশ্ব উন্নত বিশ্বে বিচার আছে উন্নত বিশ্বের বিচার ব্যবস্থা কত উন্নত উন্নত বিশ্বে মন্ত্রীরাও পর্যন্ত বিচারের আওতাধীন থেকে খালি হইতে পারে না উন্নত বিশ্বে দুর্নীতি নাই উন্নত বিশ্বে অনিয়ম নাই চিকিৎসা ব্যবস্থা কত সুন্দর বলে কি বলে না কারণ কি জানেন এর এই কথাগুলো কেন বলে কারণ ইসলামের সৌন্দর্য কিংবা কোরানের শাসন ইসলামের শাসন এরা দেখে নাই এবং ওই সৌন্দর্যটা কি এটা এরা বুঝেও না এজন্য ওই বাচ্চাদের মানুষের জীব মানুষের জীবন্ত সুখ খাওয়া ওই কুকুরদের ওই জানোয়ারদের ওই হিংস্র হায়ানাদেরকে মনে করে এরা মানবাধিকারের লোক আবারও বলছি প্রিয় ভাই যারা মানুষের সুপ খায় এরা মানবাধিকারের লোক এই জন্য বলি আপনাদেরকে গাজীপুরের মুসলমান কোন মেয়েকে এই ধরনের টিকাগুলো দিবেন না আমাদের কথা জানিয়া উদ্ভট লাগবে হুজুরে কি কর এই সমস্ত টিকাগুলো দিবেন না আমাদের মা বোনদেরকে এই সমস্ত টিকা দেয়া আমাদের মা বোনের এখন নরমাল ডেলিভারির অযোগ্য হয়ে গেছে এখন যে কোনো মেয়েকে প্রেগন্যান্সির শেষ দিকে ঠাস করে সিজার করতে হয় কেন কারণ এরা এই ইনজেকশনের মধ্য দিয়ে এই তথাকথিত উপকারের নামে আমাদের মা বোনদের ক্ষতি করছে গরিবের কথা কিন্তু বাসি হইলে কি হয় ফলে অতএব আমাদের কথা তো ভালো লাগবে না এই হুজুর আদার ব্যাপারী জাহাজের খবর লে হুজুর কি বুঝে না বুঝে হ্যাঁ হেরাই বুঝে সব তারা বলবে যে একটা সন্তান হলেই যথেষ্ট দুইটার বেশি আর নয় বলতো কি বলতো না এই স্লোগান ভুলে গেছেন আপনারা এই শয়তানের দলে স্লোগানগুলো দিয়ে গিয়েছে একটা হলেই ভালো হয় দুইটার বেশি আর নয় প্রিয় ভাইরা আমার বন্ধুগণ আমার তো এই যে স্লোগানগুলো দিয়ে ইসলাম এবং মানবতা এবং এই যে ইসলামের সভ্য বিধান কোরআনের সভ্য জীবন ব্যবস্থা এগুলোকে ধ্বংস করবার এদের এক নীল নকশা চলছে সর্বশেষ আমার আলোচনা সর্বশেষ অংশে আপনাদেরকে বলি কেয়ামতের বিবি কাময় আলামতের আরেকটা আলামত বাংলাদেশে ঢুকছে বিসিএস বিসিএস পরীক্ষার প্রশ্নপত্রে কিংবা বিসিএস এর একটা ইয়ার মধ্যে এই রিসেন্ট আজকে দেখতে পারলাম যে ওখানে চারটা অপশন দেওয়া মেল ফিমেল আদার্স ট্রান্সজেন্ডার আপনি চিন্তা করতে পারেন আদার্স মানে কি আদার্স মানে কি মেল ফিমেল পুরুষ মহিলা এটা না বুঝলাম ট্রান্সজেন্ডার এটা যদি আপনি হিজরা তাও না বুঝলাম যদি ও ট্রান্সজেন্ডার কি না হিজরা কিংবা তৃতীয় লিঙ্গ যেটাকে বলা হয় এইটা আর ট্রান্সজেন্ডার কিন্তু এক না কেমনে এক না ট্রান্সজেন্ডার হলো নিজে নিজে সার্জারির মাধ্যমে নারী থেকে পুরুষ হয়েছে কিংবা পুরুষ থেকে নারী হয়েছে তাদেরকে কি বলা হয় এটা কি ইসলামে বৈধতা আছে পুরুষ নিজের লিঙ্গ কাটা নারী হবে এটা বৈধতা আছে এটা কারা করতেছে এই যে তথাকথিত নোংরা বিশ্ব আপনি আসলে এই নর্দমায় না ঢুকলে আপনাকে আমি বুঝাইতে পারবো না আমি নিজে বুঝবো এরা যে এত নর্দমার কিট এদের মস্তিষ্ক এমন পোষা পৌঁছাইছে আচ্ছা আপনি কন্যা গোটা পৃথিবীর সবচেয়ে ক্ষমতাসীন ভেনেজুয়েলার প্রেসিডেন্টকে কে নিয়ে যায় এত বড় ক্ষমতাসীন একটা কে এটার নাম হলো ট্রাম্প নাম কি তাইলে কোন এমন একটা পাগল যদি বিশ্বের সবচেয়ে ক্ষমতাসীন রাষ্ট্রের রাষ্ট্রপ্রধান হয় তাইলে আমরা কি পরিমাণ মানে কেমন রাষ্ট্রের কেমন পৃথিবীর মধ্যে বসবাস করতেছি প্রিয় ভাইরা আমার বন্ধু নাম আমি জানি না আপনাদেরকে আমি কতটুকু বোঝাইতে পারতেছি কিন্তু আমাদের প্রশ্ন হলো এই যে দাজ্জালি বিশ্ব ব্যবস্থা এই দাজ্জালি বিশ্ব ব্যবস্থায় আমাদেরকে আস্তে আস্তে ঢুকিয়ে দেওয়া হচ্ছে এবং ইসলাম থেকে কোরআন থেকে আমাদেরকে দূরে ওই সভ্যতা আমাদের বাংলাদেশে পশ্চিমা আমদানি করবার নকশা করতেছে এই এনজিও এই ডক্টর মোহাম্মদ ইউনুসের সরকার এরা আমাদের সন্তানদেরকে বুঝাইতেছে সমকামিতা এটা নরমাল বিষয় ট্রান্সজেন্ডার এটা নরমাল বিষয় না হলে আমাদের বিসিএস এর ইয়ার মধ্যে কেন থাকবে আদার্স ট্রান্সজেন্ডার আদার্স মানে কি সমকামিতা সরাসরি লিখতে পারে নাই আদার্স লিঙ্গ আবার কি আমাকে বুঝান না মেল ফিমেল পুরুষ মহিলা ট্রান্সজেন্ডার তাও না বুঝলাম আদার্স মানে কি এই অপশনটা কাদের কথায় আপনি দিলেন ডক্টর মোহাম্মদ ইউনুস কিংবা তার সরকার এই অপশন দিয়া এই জাতির সামনে কি বুঝাইতে চায় এমন কি ক্লাস 9 এর বইয়ের মধ্যে সমকামিতাকে নর্মালাইজ করবার জন্য বিভিন্ন গল্প ঢুকানো হচ্ছে ইংলিশ বইয়ের মধ্যে আমি এখন নোট করে করে আনি নাই এখন দেখানোর সুযোগ নাই লম্বা আলোচনার সুযোগ নাই ক্লাস নাইনের বইয়ের মধ্যে গাল নামের একটা গল্প লিখে ওই গল্পের ভিতরে সমকামিতাকে নর্মালাইজ করার চেষ্টা হয়েছে আরো অসংখ্য বিষয় দিয়া আমাদের মধ্যে গত কয়েকদিন আগে একটা ভিডিও দেখছেন কিনা জামালপুরে এক ছোট্ট ছোট্ট দুইটা মেয়ে একটা আরেকটা কয় বিয়ে করবে আশ্চর্য কথা এটা কি রে মা চাচি সবাই মিলে কান্না করতেছে মা আমার আমার মেয়ের ধ্বংস করিও না ও বুঝে না ও কথা শুনে না আমরা একে অপরকে পছন্দ করি বিয়ে করবো কয় দিনের পরিচয় তেরো দিনের কুমা তেরো দিনের পরিচয় একটা মেয়ে তো ওই মা চাচি যারা কান্নাকাটি করে করে বলতেছে যে মা তুমিও বিয়ে করলে তোমার বাচ্চা হবে ও বিয়ে করলে ওরও বাচ্চা হবে তোমরা তো নিজেরা নিজেরা কিছু করতে পারবে না তারপরে বুঝে না তার বাচ্চা দরকার নেই প্রিয় ভাইরা আমার বন্ধুগণ আমার এই বিকৃত পৃথিবীতে আপনার সন্তান ঢুকে যাচ্ছে এই বিকৃত পৃথিবীতে আপনার আমার আমাদের সন্তানদেরকে নষ্ট করবার এক করতেছে এই শয়তানি মিডিয়া এই শয়তানি বিশ্ব ব্যবস্থা এমন এক সিস্টেম তৈরি করছে যেখানে তারা চাইলে তথাকথিত নোবেল প্রাইজ দেয় কি দেয় এমন কথা বুঝেন নোবেল প্রাইজ এই শয়তানরা এই মালালা ইউসুফের মতো ভন্ড মহিলাকে নোবেল দিবে কেন পুরো পৃথিবীতে এদের যে সেক্টর এদের যে মায়াজাল এদের যে গোপন এজেন্ডা এই যে ইলুমিনাতি কিংবা দাজ্জাল আবির্ভাবের আগে এক সত্য তার দল যে দলের কাছে পুরো পৃথিবীর নিয়ন্ত্রণ থাকবে গোটা পৃথিবীতে এই তথা কথিত নোবেল দিয়া গোটা পৃথিবীতে এই সেক্টর দাজ্জাল তৈরি করতেছে এবং